সকল সময় মসজিদে ঢুকলে আগে দু রাকাত নামাজ পড়বেন, এরপরে বসবেন। আরেকটি সালাত আছে, আপনি যখনই অজু করবেন, তাহিয়াতুল ওযু দুই রাকাত সালাত আদায় করবেন। নবীজি মেরাজে গিয়ে বেলালকে দেখলেন জান্নাতি, বললেন বেলাল, বেলালকে। তো নবীজি বললেন জিবরিল, কাইফা দাখালাল জান্নাহ বেলাল কাবলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জিবরাইল, বেলাল আমি নবীর আগে জান্নাতে কেমনে ঢুকলো? জিবরাইল কয়, না ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, কাবলা আনতা দাখালা আইয়া আহাদান হারাম দাখালাল জান্নাহ। আপনি নবী জান্নাতে যাওয়ার আগে কোনো মানুষ জান্নাতে যাওয়া হারাম। তাহলে কোন নবী এখনো জান্নাতে নাই, কোন নবী এখন জান্নাতে নাই। আরশে আছে, আকাশে আছে, আল্লাহর দেওয়া নেয়ামত নিয়ে আছে, কিন্তু জান্নাতের ভেতরে নয়। কারণ আমার নবী জমিনে রইছে, জান্নাতে যায় নাই।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
আপনি নামাজ এই তিন সময় ছাড়া হলে, এরপরে জুমার যে সুন্নতটা, আমরা তো এসে অনেকে পড়ি, আবার অনেকের খুতবার আগে সময় দেওয়া হয়, ঠিক না? এই যে খুতবার আগে দেখেন আমার দেশের সময়গুলা বিবেচনা, এটা চিন্তার বিষয়। সব মসজিদ নয়, অধিকাংশ মসজিদ, অধিকাংশ মসজিদে খুতবার আগে এই যে বয়ানটা, এটার জরুরি প্রয়োজন। তার কারণ বয়ান তো হবে বাংলা আরবিতে, কিন্তু আমার বয়ান হয় শুধু আরবিতে। আমার দেশের মসজিদের খুতবাগুলো কিছু হয় আরবিতে। ভাই আপনি আমার কথাগুলো বুঝবেন, ওই কে সমালোচনা করে, কে আলোচনা করে, কে বিরোধিতা করে, ওইটা চিন্তা করার, বিবেচনা করার টাইম আমার কাছে নাই। কথা বুঝতে পেরেছেন? হক কথা বলতে গিয়া কে কি মনে করলো ওইটা পরোয়া করার মতো টাইম আমার কাছে নাই। বৃদ্ধাঙ্গুলি প্রসন করলাম, ওইটা চিন্তা করার ভাবার বিষয় আমার কাছে নাই। কথা বলবো আল্লাহর জন্য। কথা বলবো কার জন্যে? আল্লাহর জন্যে। জুমার খুতবা, জুমার এত মর্যাদা, জুমার এত ফজিলত কেন? খুতবার কারণে। আপনি অন্যদিন 4 রাকাত নামাজ পড়েন জোহর, এই টাইমে আজকে পড়েন কয় রাকাত? মর্যাদা বেশি কোনটার? এই 2 রাকাতের। সওয়াব বেশি 2 রাকাতের। এই 2 রাকাতের এত মর্যাদা, এত সওয়াব কেন? জুমার নাম জামে হলো কেন? একত্রিত হবে আর নসিহত শুনবে, ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে দিক নির্দেশনা নিয়ে যাবে। এই জন্য এর নাম জুমা, এই জন্য এর এত ফজিলত।
তাইলে আমরা যদি আরবিতে যে খুতবা দেই, আমরা খুতবা দিই কোন ভাষায়? কথা বলেন, আরবিতে। আপনারা কয়জনে ভাই বুঝেন? তাইলে কি আপনার উপকার হইছে? হ্যাঁ, আরবি শুনলে শুনতে পারছেন, কোনো উপকার হইছে? আমল করতে পারছেন? পরিবর্তন নাই, বুঝি তো নাই। তাইলে জুমার মানে কি? বুঝানো। কি বুঝানো? দিন বুঝানো। কি দিয়া বুঝানো? কোরআন দিয়া বুঝানো, রাসূলুল্লাহর আদর্শ দিয়ে বুঝানো। তা আমার আরবি খুতবা তো আপনি বুঝেন না, এই জন্য আমাকে আগে বাংলা বলতে হয়। কিন্তু আমি সৌদি আরবে খুতবা দিয়েছি অসংখ্য বাঙালি ক্যাম্পে, হিন্দি ক্যাম্পে, পাকিস্তানি ক্যাম্পে। সৌদি আরবে আপনার সৌদি শেখদেরকে সামনে রেখে হারামাইন শরীফাইন মামলাকাতুল আরাবিয়াতুস সাউদিয়া, মক্কার ইমাম মদিনার ইমামকে পাশে বসাইয়া আমি বাঙালি ক্যাম্পে বাংলায় খুতবা দিয়েছি দুইটা, তিনটা হয় নাই, এই বক্তব্য হয় নাই। আজানের পরে দাঁড়িয়েছি বাংলার, এই যে এখন যেভাবে ওয়াজ করতেছি এইভাবে দুইটা খুতবা দিয়েছি, হিন্দিদের সামনে হিন্দিতে দিয়েছি এবং আপনার আরবিদের সামনে আরবিতে, পাকিস্তানিদের সামনে উর্দুতে। কিন্তু আমার দেশে খুতবা হয় তিনটা। আমার দেশে খুতবা হয় কয়টা? খুতবা মানে বক্তব্য। খুতবা মানে কি? বক্তব্য। খুতবা অর্থ কি? তো এখন যেটা দেয় এইটা কি বক্তব্য নয়? তাহলে খুতবা হয় কয়টা? তিনটা। রাসূলুল্লাহ দিতেন কয়টা? দুইটা। রাসূলুল্লাহ দিতেন কয়টা? সাহাবীরা দিতেন কয়টা? দুইটা। আমরা দেই তিনটা। এই দুইটা আমার দেশে কবে চালু হবে আল্লাহ জানে। আলেমরা যখন বুঝবে, আলেমদের যখন জ্ঞান চক্ষু খুলবে, আলেমদের যখন সুমতি হবে, তখন। এখনো আমার দেশে অনেক জায়গায় দুইটা হয়, আজানের পরে দাঁড়াইয়া বাংলা আরবি মিলাইয়া একটা খুতবা লম্বা হয় আর একটা বৈশা আবার এরপরে দুইটা হয়। কিন্তু আমাদের হচ্ছে কয়টা? তিনটা। কিন্তু আমাদের এই তিনটা যে পরের দুইটার চাইতে প্রথম এই যে এইটা আপনার জন্য অতীব জরুরি, কারণ এইটা আপনারে বুঝানো হয়, আপনি বুঝেন, পরের দুইটা আপনি বুঝেন না। পরের দুইটা আপনি বুঝেন? বুঝেন না। কিন্তু বর্তমান যে বক্তব্য এটা আপনি কি করেন? বুঝেন। এই বুঝার জন্যই হচ্ছে কি খুতবা। তাহলে আপনি এই মসজিদে এসে খুতবা চলাকালীন চাইলে দুই রাকাত নামাজ পড়তে পারেন, খুতবা চলাকালীন চাইলে দুই রাকাত নামাজ পড়তে পারেন, ওই তিন সময় ব্যতীত। সকল সময় মসজিদে ঢুকলে আগে দুই রাকাত নামাজ পড়বেন, এরপরে বসবেন। আরেকটি সালাত আছে, আপনি যখনই অজু করবেন, তাহিয়াতুল ওযু দুই রাকাত সালাত আদায় করবেন। নবীজি মেরাজে গিয়ে বেলালকে দেখলেন জান্নাতি, বললেন বেলাল, বেলালকে তো নবীজি বললেন জিবরিল কাইফা দাখালাল জান্নাহ বেলাল কাবলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও জিবরাইল, বেলাল আমি নবীর আগে জান্নাতে কেমনে ঢুকলো? জিবরাইল কয় না ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, কাবলা আনতা দাখালা আইয়া আহাদান হারাম দাখালাল জান্নাহ, আপনি নবী জান্নাতে যাওয়ার আগে কোনো মানুষ জান্নাতে যাওয়া হারাম।
তাহলে কোন নবী এখনো জান্নাতে নাই, কোন নবী এখন জান্নাতে নাই। আরশে আছে, আকাশে আছে, আল্লাহর দেওয়া নেয়ামত নিয়ে আছে, কিন্তু জান্নাতের ভেতরে নয়। কারণ আমার নবী জমিনে রয়েছে, জান্নাতে যায় নাই। এই জন্য আমার নবীর কবরটাই দুনিয়াতে রাউজাতুম মিন রিয়াদিল জান্নাত। কেন যায় নাই? নবী বলছে, জিবরাইল আমার উম্মতগুলো কোথায় থাকবে? বলতেছে জমিনে। তো আল্লাহকে বলো আমি জমিনেই থাকবো আমার উম্মতের সাথে। আযাব হবে কম, গজব হবে কম, রহমত নাজিল হবে বেশি। একটা নবীও জমিনে নাই, বিভিন্ন আকাশ আল্লাহ নিয়ে নিছে, কিন্তু আমার নবী কই? মদিনা মুনাওয়ারায়। উম্মতি উম্মতি বলে কান্দে। যেদিন নবীজি উঠবেন, কিয়ামত হবে, আল্লাহ তাআলা জিবরিলকে পাঁচজন ফেরেশতা দিয়ে পাঠাবেন, বলবেন যাও নবীকে সালাম দাও, এই ইয়েতে হাসরের মাঠে নিয়ে আসো। আমার নবী হাসরের মাঠ উদ্বোধন করবে। হাসরের মাঠ কি উদ্বোধন করবে। এরা আইসা বলবে, আল্লাহ মক্কাও নাই মদিনাও নাই, নবী কোথায় আমরা জানি না, চিনতে পারতেছি না। আল্লাহ বলবেন আকাশ থেকে জমিনে নূর নাজিল হচ্ছে, আলো জ্বলতেছে, ওখানে গিয়ে সালাম দাও। ফেরেশতারা আইসা দাঁড়ায় সালাম দিবে, নবীজি দাঁড়াবেন, দাড়ি মোবারকে কাদা, কাপড় মোবারকে কাদা, চুল মোবারকে কাদা। বলবে ইয়া রাসূলুল্লাহ, এটা তো বালি আর বালি, কাদা এলো কোত্থেকে? নবীজি বলবেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানিতে আমার কবরের সবসময় কাদাই লেগে থাকতো। কাঁদতাম আমার উম্মতের জন্য। কার জন্যে? কার জন্যে? উম্মতের জন্য। এই জন্য এখনো নবীকে কেউ যদি সালাম দেয়, এই মসজিদ থেকে, এই মহল্লা থেকে কেউ যদি সালাম দেয়, আসসালাতু আসসালামু ইয়া আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী বলেন, ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ সারুলিয়া, ডেমরা, খন্দকার মোড়, অমুকের ছেলে অমুক আপনার রাসূলকে সালাম দিছে, আমরা কি পৌঁছায় দেব? আল্লাহ বলে নবীর কাছে সালামটা নিয়ে যাও। ওই ফেরেশতারা মদিনা মুনাওয়ারায় গিয়া রাসূলুল্লাহ রওজার সামনে দাঁড়াইয়া নবীজিকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ডেমরা সারুলিয়া খন্দকার মোড় থেকে অমুকের ছেলে অমুক আপনারে সালাম দিছে, আপনি সালাম গ্রহণ করেন।